আসসালামু আলাইকুম। জানবো ও শিখব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী বস্তু ব্ল্যাক হোল নিয়ে আলোচনা করব। ব্ল্যাক হোল সম্পর্কে আমরা অনেক কিছু জানি, তবে আজ আমরা শেয়ার করব এমন কিছু অজানা তথ্য যা হয়তো আপনি আগে জানতেন না। ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়? ব্ল্যাক হোল সাধারণত একটি বড় নক্ষত্রের মৃত্যুর পর তৈরি হয়। যখন নক্ষত্রের সমস্ত জ্বালানি শেষ হয়ে যায়, তখন এর অভ্যন্তরীণ চাপ কমে যেতে থাকে এবং তা সংকুচিত হয়ে নিজস্ব মাধ্যাকর্ষণে ভেঙে পড়ে। এই সংকোচনের ফলে তৈরি হয় একটি ব্ল্যাক হোল, যার মাধ্যাকর্ষণ শক্তি এতটাই প্রবল যে আলোকরশ্মিও এর থেকে বের হতে পারে না। ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন। ব্ল্যাক হোলের চারপাশে একটি সীমা থাকে, যাকে ইভেন্ট হরাইজন বলা হয়। এমন একটি সীমা যার পর থেকে আর কোনো কিছুই ব্ল্যাক হোল থেকে বের হতে পারে না। ইভেন্ট হরাইজনের মধ্যে যা কিছু প্রবেশ করে তা চিরতরে হারিয়ে যায়, এমনকি আলো এই সীমা অতিক্রম করার পর ফিরে আসতে পারে না। তাই এটি সম্পূর্ণ অন্ধকারে আবৃত থাকে। ব্ল্যাক হোলের কেন্দ্রে কি আছে? ব্ল্যাক হোলের কেন্দ্রে থাকে সিঙ্গুলারিটি, যেখানে স্থান এবং সময় বিকৃত হয়ে যায়। বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝতে পারেননি যে সিঙ্গুলারিটির প্রকৃতি কী, কারণ এখানকার পদার্থবিজ্ঞান আমাদের প্রচলিত আইনগুলো ভেঙে দেয়। ব্ল্যাক হোল কি সত্যিই সবকিছু ধ্বংস করে ফেলে? অনেকের ধারণা ব্ল্যাক হোল যেখানে থাকে সেখানে সবকিছু ধ্বংস করে। বাস্তবে ব্ল্যাক হোল কেবল তার কাছে আসা বস্তুগুলোকেই টানে। যদি কোনো বস্তু ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের ভেতরে চলে আসে, তখনই সেটি ধ্বংস হয়ে যায়। কিন্তু দূর থেকে ব্ল্যাক হোল কোনো জিনিসকে সরাসরি টেনে নেয় না। সময়ের প্রভাব। ব্ল্যাক হোলের আশেপাশে সময়ের প্রবাহ ধীর হয়ে যায়। যদি কোনো ব্যক্তি ব্ল্যাক হোলের খুব কাছাকাছি যায়, তবে বাইরের মানুষের তুলনায় তার জন্য সময় ধীরে চলতে শুরু করবে। এটিকে বলা হয় টাইম ডাইলেশন, যা আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্বের একটি প্রভাব। ব্ল্যাক হোল থেকে কিছু বের হয়। একসময় ভাবা হতো ব্ল্যাক হোল থেকে কিছুই বের হতে পারে না, তবে বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং প্রমাণ করেন যে ব্ল্যাক হোল থেকে এক ধরনের বিকিরণ বের হয়, যা হকিং রেডিয়েশন নামে পরিচিত। এই বিকিরণের কারণে ব্ল্যাক হোল ধীরে ধীরে তার ভর হারায় এবং শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে বিলীন হয়ে যেতে পারে। ব্ল্যাক হোলের আকার। ব্ল্যাক হোল বিভিন্ন আকারের হতে পারে। ছোট ব্ল্যাক হোলগুলোর নাম স্টেলার ব্ল্যাক হোল, যেগুলো সাধারণত একটি বড় নক্ষত্রের পতনের ফলে তৈরি হয়। অন্যদিকে সুপারম্যাসিভ ব্ল্যাক হোলগুলোর ভর সূর্যের চেয়ে লক্ষ লক্ষ থেকে বিলিয়ন গুণ বেশি হতে পারে এবং এই ধরনের ব্ল্যাক হোল সাধারণত ছায়াপথের কেন্দ্রে পাওয়া যায়।
স্যাজিটেরিয়াসে আমাদের ছায়াপথের কেন্দ্রীয় ব্ল্যাক হোল। আমাদের ছায়াপথ মিল্কি ওয়ের কেন্দ্রেও একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে, যার নাম স্যাজিটেরিয়াস এ। এর ভর সূর্যের চেয়ে প্রায় চার মিলিয়ন গুণ বেশি। যদিও এটি আমাদের পৃথিবী থেকে অনেক দূরে, এর গ্র্যাভিটেশনাল প্রভাব আমাদের পুরো ছায়াপথকে ধরে রেখেছে। ওয়ার্মহোলের ধারণা। অনেক বিজ্ঞানীর মতে ব্ল্যাক হোলের মাধ্যমে একটি স্থান থেকে আরেকটি স্থানে যাওয়ার একটি পথ থাকতে পারে, যাকে ওয়ার্মহোল বলা হয়। যদিও এটি এখনও তত্ত্বের মধ্যে সীমাবদ্ধ, তবে কিছু বিজ্ঞানী মনে করেন ওয়ার্মহোলের মাধ্যমে সময় ও স্থান পাড়ি দেওয়া সম্ভব হতে পারে। ব্ল্যাক হোল কেবল ধ্বংসের নয়, সৃষ্টি ও পরিবর্তনের অংশ। ব্ল্যাক হোলকে আমরা সাধারণত ধ্বংসকারী বস্তু হিসেবে দেখি, তবে এর পাশাপাশি এটি মহাবিশ্বের গুরুত্বপূর্ণ সৃষ্টির অংশ। ব্ল্যাক হোলের কারণে ছায়াপথগুলো গঠিত হতে পারে এবং মহাবিশ্বের বিভিন্ন অঞ্চলে ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। ব্ল্যাক হোল মহাবিশ্বের এক রহস্যময় ও বিস্ময়কর অংশ, যা সম্পর্কে আমাদের জ্ঞান প্রতিনিয়ত বাড়ছে। এর প্রকৃতি এখনও সম্পূর্ণভাবে বোঝা যায়নি, কিন্তু ভবিষ্যতে হয়তো আমরা আরও অনেক কিছু জানতে পারব। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে জানবো ও শিখব চ্যানেলে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।